ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা, যা মহাভারতের একটি অংশ, এই গ্রন্থটি মোট আঠারোটি অধ্যায়ে সাতশো শ্লোক সমন্বয়ে গঠিত। এটি একটি ধর্মীয় ও দার্শনিক গ্রন্থ, যা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে সংলাপের রূপে রচিত। এই মহান গ্রন্থে আমাদের জীবন, কর্তব্য, ধর্ম এবং মুক্তির উপর গভীর আলোচনা করা হয়েছে। গীতা আমাদের জীবনের বিভিন্ন দিক এবং সমস্যাগুলির সমাধানের সঠিক দিশা দেখায় এবং আত্মজ্ঞানের পথে নিয়ে যায়। গীতার মূল শিক্ষা হল স্বধর্ম অনুসরণ করা, অর্থাৎ নিজের কর্তব্য পালন করা এবং কর্মের ফলের প্রতি কোনো রকম আসক্তি না রাখা। গীতা আমাদের শিক্ষা দেয় যে প্রত্যেকের জীবনে একটি ধর্ম বা কর্তব্য রয়েছে এবং সেই কর্তব্য পালন করাই হলো প্রকৃত ধর্ম। ভগবদ্গীতা প্রত্যেকটি মানুষের পড়া বা শ্রবণ করা উচিত, কিন্তু আজকের এই কর্মব্যস্ত জীবনে আমাদের মধ্যে অনেকেরই সম্পূর্ণ গীতা পাঠ করা বা শ্রবণ করা প্রায় অসম্ভব। তাই আজকে আমরা অল্প কয়েক মিনিটের মধ্যে শ্রীমদ্ভগবদগীতার সম্পূর্ণ আঠারোটি অধ্যায়ের মূল বিষয় নিয়ে আলোচনা করেছি, যাতে গীতার মূল বিষয় সম্পর্কে আপনার ভিতরে একটা ধারণা তৈরি হয় এবং এই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়টি হল অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ে মহাভারতের যুদ্ধের শুরুতে অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের আত্মীয় স্বজন, গুরু এবং বন্ধুদের দেখে মর্মাহত হন এবং তার কর্তব্য সম্পর্কে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তিনি যুদ্ধ করার ইচ্ছা হারিয়ে ফেলেন এবং শ্রীকৃষ্ণের কাছে তার এই দ্বিধা এবং বিষাদের কথা প্রকাশ করেন। এই অধ্যায়ে অর্জুনের মনের দ্বন্দ্ব এবং তার অন্তরে সংঘাতের বর্ণনা দেওয়া হয়েছে, যা পরবর্তী অধ্যায়গুলিতে শ্রীকৃষ্ণের উপদেশের ভিত্তি তৈরি করে। এই অধ্যায়ের মাধ্যমে মানব জীবনের ধর্ম, কর্তব্য এবং নৈতিকতার প্রশ্নগুলি উঠে আসে, যা গীতার পরবর্তী শিক্ষাগুলির জন্য একটা ভিত তৈরি করে। অর্জুনের এই বিষাদ এবং দ্বিধা হল গীতার মূল শিক্ষাগুলির প্রস্তাবনা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন ধরনের যোগ, ধর্ম এবং দর্শনের উপর আলোকপাত করেন এবং অর্জুনকে তার ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধে যেতে উৎসাহিত করেন। এই অধ্যায়ের মাধ্যমে গীতা মানব জীবনের বিভিন্ন দিক এবং সমস্যাগুলির সঠিক সমাধান দেন। শ্রীমদ্ভগবদগীতার দ্বিতীয় অধ্যায়টি হল সাংখ্যযোগ।
এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব এবং কর্মের মহত্ব সম্পর্কে শিক্ষা দেন। অর্জুন যুদ্ধে অংশ নিতে অনিচ্ছুক হয়ে পড়েন, কারণ তাকে তার আত্মীয় স্বজন এবং গুরুজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণ তাকে বোঝান যে আত্মা অমর এবং শাশ্বত এবং মৃত্যু কেবল শরীরের অবসান ঘটায়, আত্মার নয়। তিনি অর্জুনকে কর্মযোগের পথ দেখান, যেখানে কর্ম করা হয় কোনো রকম ফলের আশা ছাড়াই। শ্রীকৃষ্ণ বলেন যে কর্ম করা উচিত, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্তি রাখা উচিত নয়। এই অধ্যায়ে তিনি অর্জুনকে স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধির মানুষের লক্ষণগুলি বর্ণনা করেন, যারা সমস্ত পরিস্থিতিতে সমভাবাপন্ন থাকেন এবং তাদের মন সবসময় ঈশ্বরের মধ্যে নিমগ্ন থাকে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধের মধ্যে তার ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য উৎসাহিত করেন এবং বলেন যে এটি তার সামাজিক দায়িত্ব এবং এই দায়িত্ব তার পালন করা উচিত। এই অধ্যায়টি গীতার মূল শিক্ষাগুলির একটি সংক্ষিপ্ত বিবরণ প্রদান করে এবং অর্জুনের সংশয় এবং দ্বিধাগুলির সমাধান করে। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি হল কর্মযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের প্রকৃত স্বরূপ এবং কর্মযোগের মহত্ব বোঝান। তিনি ব্যাখ্যা করেন যে কর্ম অবশ্যই করতে হবে, কিন্তু কর্মের ফলের প্রতি আসক্তি না রেখে। কর্মফলের প্রতি আসক্তি ছাড়া নিষ্কাম কর্ম করা উচিত, যা মোক্ষ বা মুক্তির পথ প্রশস্ত করে। অর্জুন প্রশ্ন করেন যে যদি জ্ঞান কর্মের চেয়ে শ্রেষ্ঠ হয়, তাহলে তাকে যুদ্ধের মতো হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করা হচ্ছে? এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন যে জ্ঞান এবং কর্ম উভয়ই মুক্তির পথে পরিচালিত করে, কিন্তু কর্ম অনিবার্য। তিনি আরও বলেন যে প্রত্যেকের জন্য নিজের ধর্ম অনুসারে কর্ম করা উচিত এবং কর্মফলের প্রতি আসক্তি না রেখে। এই অধ্যায়ে কর্মযোগের মাধ্যমে সাংসারিক জীবনে কিভাবে আধ্যাত্মিক উন্নতি করা যায় তার উপর গভীর আলোকপাত করা হয়েছে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে কর্ম ছাড়া জীবন অসম্ভব এবং কর্মযোগ হল কর্ম করার সঠিক পদ্ধতি যা মানুষকে আত্মজ্ঞানের দিকে নিয়ে যায়। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়টি হল জ্ঞানযোগ। এই অধ্যায়ে মোট বিয়াল্লিশটি শ্লোক রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের গুরুত্ব এবং তার প্রকৃতি ব্যাখ্যা করেন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তিনি যুগে যুগে ধর্মের রক্ষার্থে এবং অধর্মের নাশের জন্য অবতার গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেন যে তিনি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলেন, যা মনু থেকে ইক্ষ্বাকুকে প্রেরিত হয়েছিল।
এই জ্ঞান পরম্পরা মাধ্যমে রাজর্ষিদের কাছে পৌঁছেছিল, কিন্তু কালের প্রভাবে এই জ্ঞান হারিয়ে গিয়েছিল। তাই শ্রীকৃষ্ণ এই জ্ঞানযোগকে পুনরায় অর্জুনের কাছে প্রকাশ করেন। এই অধ্যায়ে একটি প্রধান শ্লোক হল, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। এই শ্লোকে ভগবান বললেন যে যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের উত্থান হয়, তখন তিনি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হন। এই অধ্যায়ে আরও বলা হয়েছে যে যারা ভগবানের দিব্য জন্ম এবং কর্মকে যথাযথভাবে বুঝতে পারেন, তারা দেহত্যাগের পর পুনর্জন্ম গ্রহণ করেন না, বরং ভগবানের নিত্যধামে পৌঁছে যায়। এই অধ্যায়ের মাধ্যমে শ্রীকৃষ্ণ জ্ঞানের মাধ্যমে মুক্তির পথ দেখান এবং বোঝান যে সকল কর্ম ভগবানের প্রতি সমর্পণ করলে তা নিষ্কাম হয়ে যায় এবং মুক্তির পথ প্রশস্ত হয়। শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায়টি হল কর্মসন্ন্যাস যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্মসন্ন্যাস মানে কর্মত্যাগ এবং কর্মযোগ, কর্মের মাধ্যমে যোগ, এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেন। তিনি বলেন যে কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই মুক্তির পথে পরিচালিত করে, কিন্তু কর্মযোগ অধিক শ্রেয়স্কর। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে কর্মত্যাগ করা মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, কর্মের ফল ত্যাগ করাই হল প্রকৃত কর্মত্যাগ। তিনি বলেন যে একজন ব্যক্তি যদি কর্মের ফলের প্রতি আসক্তি না রেখে কর্ম করে, তাহলে সে কর্মসন্ন্যাসী হয়ে যায়। এই অধ্যায়ে কর্মযোগের মাধ্যমে কিভাবে একজন ব্যক্তি সাংসারিক জীবনে থেকেও আধ্যাত্মিক উন্নতি অর্জন করতে পারে সেটা ব্যাখ্যা করা হয়েছে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরও বলেন যে কর্মযোগী হল সেই ব্যক্তি যে কোনো কিছুর প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না এবং সমস্ত কর্ম ভগবানের প্রতি সমর্পণ করে। এই অধ্যায়ে কর্মযোগ এবং কর্মসন্ন্যাসের মধ্যে সূক্ষ্ম পার্থক্য এবং তাদের মুক্তির পথে প্রভাব বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়টি হল ধ্যানযোগ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে আত্মজ্ঞান লাভের পথ ব্যাখ্যা করেন। তিনি বলেন যে ধ্যানের মাধ্যমে একজন যোগী তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং আত্মার সাথে একাত্মতা অনুভব করতে পারে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন যে যোগী হওয়ার জন্য কেবল কর্ম ত্যাগ করলেই হয় না, বরং কর্মের ফল ত্যাগ করতে হয়। তিনি আরও বলেন যে সত্যিকারের যোগী হল সেই ব্যক্তি যে সমস্ত কর্মের ফল ভগবানের প্রতি সমর্পণ করে এবং সমস্ত কর্ম নিষ্কামভাবে করে।
ধ্যান যোগের মাধ্যমে একজন যোগী তার মনকে একাগ্র করে এবং আত্মার সাথে একাত্মতা অনুভব করে। এই অধ্যায়ে ধ্যানের বিভিন্ন পদ্ধতি এবং তার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন যে ধ্যান করার সময় যোগীর উচিত স্থির এবং শান্ত মনে থাকা এবং সমস্ত ধরনের বাহ্যিক বিঘ্ন থেকে মুক্ত থাকা। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরও বলেন যে যোগী হওয়ার জন্য অভ্যাস এবং অনুশীলন অত্যন্ত জরুরি। তিনি বলেন যে যোগী হওয়ার পথে অনেক বাধা আসতে পারে, কিন্তু অভ্যাস এবং ধৈর্যের মাধ্যমে একজন যোগী সেই সমস্ত বাধা অতিক্রম করতে পারে। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, যা বিজ্ঞান যোগ নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান ও বিজ্ঞানের মাধ্যমে তার দিব্য স্বরূপ এবং এই বিশ্বে তার অসীম শক্তির বিষয়ে অবহিত করেন। এই অধ্যায়ে ভগবান বলেন যে তিনি সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন এবং সমস্ত জীবের কর্ম, জ্ঞান এবং ইচ্ছা তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তিনি এই বিশ্বের সমস্ত প্রাণীর মধ্যে তার দিব্য প্রকাশ এবং তার মায়ার শক্তির বিষয়ে ব্যাখ্যা করেন, যা জীবের আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। শ্রীকৃষ্ণ আরও বলেন যে তিনি সত্য, রজ এবং তম এই তিন প্রকারের গুণের ঊর্ধ্বে অবস্থান করেন এবং তার সত্য স্বরূপ কেবল তার প্রকৃত ভক্তদের দ্বারা অনুভূত হয়। তিনি জোর দিয়ে বলেন যে তার ভক্তির মাধ্যমেই একজন জীব তার দিব্য স্বরূপ অনুধাবন করতে পারে এবং মুক্তি লাভ করতে পারে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তার অপার জ্ঞান এবং বিজ্ঞানের কথা বলেন, যা একজন সাধককে তার অন্তরের দিব্য প্রকাশ অনুভব করতে সাহায্য করে। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়, যা অক্ষর ব্রহ্ম যোগ নামে পরিচিত। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ, পুনর্জন্ম, মোক্ষ, অক্ষর ব্রহ্ম, কাল, স্বভাব, মন, ভূতগণ, মহতত্ত্ব এবং যোগের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে শিক্ষা দেন। এই অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি এবং এই ব্রহ্ম কিভাবে লাভ করা যায়? ভগবান উত্তরে বলেন যে ব্রহ্ম হল অবিনাশী, যা সমস্ত জীবের স্বভাব এবং সংসারের কর্ম। তিনি আরও বলেন যে ব্রহ্ম হল সমস্ত জীবের মধ্যে অবস্থিত এবং সমস্ত জীব হল ব্রহ্মের অংশ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অন্তিম লক্ষ্য সম্পর্কে অর্জুনকে শিক্ষা দেন, যেখানে তিনি বলেন যে জীবনের চরম লক্ষ্য হল ব্রহ্মকে লাভ করা। এই অধ্যায়ে মোট আঠাশটি শ্লোক রয়েছে, যার মধ্যে অর্জুনের মাত্র দুটি শ্লোক এবং বাকি ছাব্বিশটি শ্লোকে ভগবান ব্রহ্মের জ্ঞান দান করেন।
ভগবদ্গীতার নবম অধ্যায়টি হল রাজগুহ্য যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সর্বোচ্চ গোপনীয় জ্ঞান প্রদান করেন, যা সর্বশ্রেষ্ঠ রাজগুহ্য বা রাজাদের গোপনীয় জ্ঞান হিসেবে পরিচিত। এই জ্ঞান সর্বজনীন সত্য এবং মুক্তির পথ প্রদর্শন করে। এই অধ্যায়ে ভগবান বলেন যে তার ভক্তরা তার দিব্য প্রেমের মাধ্যমে মোক্ষ লাভ করতে পারেন। তিনি ব্যাখ্যা করেন যে কিভাবে তার ভক্তরা তার প্রতি অনন্য ভক্তি দ্বারা এই মোক্ষ লাভ করতে পারেন। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি তার অসীম করুণা এবং তার প্রতি অবিচল ভক্তির মাধ্যমে তারা কিভাবে সংসারের বন্ধন থেকে মুক্তি পেতে পারে সেটা ব্যাখ্যা করেছেন। এই অধ্যায়ে ভগবান আরও বলেন যে তিনি সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন এবং তার দিব্য শক্তি দ্বারা সমস্ত জগতের ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করেন। তিনি তার ভক্তদের প্রতি তার অসীম প্রেম এবং করুণার কথা বলেন এবং তার ভক্তির মাধ্যমে তারা কিভাবে সংসারের মায়া থেকে মুক্তি পেতে পারে সেটা ব্যাখ্যা করেন। ভগবদ্গীতার দশম অধ্যায়টি হল বিভূতি যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজের বিভিন্ন বিভূতি বা দিব্য গুণাবলী এবং মহিমা অর্জুনকে বর্ণনা করেন। তিনি বলেন যে তার বিভিন্ন অবতার এবং রূপগুলি কিভাবে সৃষ্টির বিভিন্ন অংশে প্রকাশ পায়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তার দিব্যতা এবং সর্বশক্তিমান হিসেবে তার অসীম ক্ষমতার কথা ব্যাখ্যা করেন। শ্রীকৃষ্ণ বলেন যে তিনি সৃষ্টির মূল কারণ এবং সকল জীবনের উৎস। তিনি বিভিন্ন প্রাকৃতিক শক্তি, দেবতা এবং মহাপুরুষদের মধ্যে তার প্রতিনিধিত্ব করেন। এই অধ্যায়ে তিনি বিভিন্ন উদাহরণ দিয়ে বিভূতিগুলির কথা বলেন, যেমন তিনি ঋষিদের মধ্যে নারদ, পশুদের মধ্যে সিংহ, পাখিদের মধ্যে গরুড় ইত্যাদি হিসেবে তার প্রতিনিধিত্ব করেন। এই অধ্যায়ের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং গীতার পাঠকদের বোঝাতে চান যে তার দিব্য সত্তা এবং শক্তি সমগ্র বিশ্বজগতে বিস্তৃত। তিনি যে কোনো রূপে এবং যে কোনো স্থানে বিরাজমান। এই অধ্যায়ের শিক্ষা হল যে ভগবানের দিব্য গুণাবলী এবং মহিমা অনুধাবন করে মানুষ তার সাথে একাত্মতা অনুভব করতে পারে এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারে। ভগবদ্গীতার একাদশ অধ্যায়টি হল বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ অর্থাৎ তার বিশ্বব্যাপী দিব্য রূপ দেখতে পান। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার দিব্য চক্ষু দান করেন, যাতে অর্জুন সাধারণ মানুষের চোখে দেখা সম্ভব নয় এমন দৃশ্য দেখতে পারেন। অর্জুন দেখতে পান যে শ্রীকৃষ্ণের এক একটি অঙ্গ থেকে অসংখ্য ব্রহ্মাণ্ড ও জীবনের সৃষ্টি হচ্ছে এবং পুনরায় লীন হয়ে যাচ্ছে।
এই অধ্যায়ের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে সমস্ত জীবনের উৎস এবং গন্তব্য তিনি নিজেই। তিনি সমস্ত জীবনের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা। এই অধ্যায় অর্জুনকে তার কর্তব্য পালনের জন্য উৎসাহিত করে এবং তাকে বোঝায় যে তার কর্মের ফল শ্রীকৃষ্ণের হাতে ন্যস্ত। এই অধ্যায় হিন্দু ধর্মের মূল ধারণা যেমন ধর্ম, কর্ম, যোগ, ভক্তি এবং মোক্ষের উপর গভীর আলোকপাত করে। ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়টি হল ভক্তি যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির মাধ্যমে ঈশ্বরের সাথে একাত্মতা অর্জনের পথ ব্যাখ্যা করেন। তিনি বলেন যে ভক্তি হল সবচেয়ে উত্তম যোগ এবং এটি সর্বশ্রেষ্ঠ সাধনা পদ্ধতি। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে ভক্তির মাধ্যমে একজন সাধক সহজেই ঈশ্বরের কাছে পৌঁছাতে পারেন। তিনি বিভিন্ন ধরনের ভক্তদের বর্ণনা করেন এবং বলেন যে যে ভক্ত নিষ্কামভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হন এবং সব কিছুতে ঈশ্বরের ইচ্ছাকে মেনে চলেন, তিনি সর্বোত্তম ভক্ত। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরও বলেন যে ভক্তিযোগের মাধ্যমে একজন মানুষ সমস্ত প্রকার বন্ধন থেকে মুক্তি পেতে পারেন এবং অন্তিমে মোক্ষ লাভ করতে পারেন। তিনি ভক্তির বিভিন্ন প্রকার এবং তার গুণাবলী সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। সংক্ষেপে দ্বাদশ অধ্যায়ে ভক্তির মহত্ব এবং প্রকারভেদ এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরের সাথে একাত্মতা অর্জনের পথ বর্ণিত হয়েছে। এই অধ্যায় হল ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি এবং মোক্ষ লাভের পথ নির্দেশ করে। ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়, যা প্রকৃতি পুরুষ বিবেক যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতি বা মায়া এবং পুরুষ বা আত্মা এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেন। তিনি বলেন যে প্রকৃতি হল সমস্ত ভৌতিক জগতের উৎস এবং এটি সমস্ত জীবনের ক্রিয়াকলাপের জন্য দায়ী। অন্যদিকে পুরুষ হল অমর আত্মা, যা সমস্ত প্রাণীর মধ্যে বিরাজমান এবং প্রকৃতির উপর সাক্ষী হিসাবে কাজ করে। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করেন যে প্রকৃতির গুণাবলী সত্য, রজ এবং তম হল মায়ার বিভিন্ন প্রকাশ, যা জীবনের বিভিন্ন অবস্থাকে নিয়ন্ত্রণ করে। এই গুণাবলী মানুষের চিন্তা, কর্ম এবং অনুভূতিকে প্রভাবিত করে। তিনি জোর দিয়ে বলেন যে আত্মজ্ঞানের মাধ্যমে একজন মানুষ প্রকৃতির গুণাবলীর প্রভাব থেকে মুক্তি পেতে পারে এবং আত্মার সত্যিকারের স্বরূপ অনুধাবন করতে পারে। এই অধ্যায় মানুষকে আত্মসাক্ষাৎকারের পথ দেখায় এবং আধ্যাত্মিক উন্নতির জন্য গাইডলাইন প্রদান করে।
ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়টি হল গুণত্রয় বিভাগযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির তিনটি মৌলিক গুণ সত্য, রজস এবং তমস এবং তাদের প্রভাব ও প্রকৃতির উপর তাদের প্রভাব সম্পর্কে ব্যাখ্যা করেন। এই তিনটি গুণ মানুষের চিন্তা, আচরণ এবং কর্মের উপর তাদের প্রভাব ফেলে। সত্যগুণ হল জ্ঞান এবং বুদ্ধির গুণ, যা পবিত্রতা এবং আলোর সাথে যুক্ত। এটি মানুষকে সত্য এবং ধর্মের দিকে পরিচালিত করে। রজস গুণ হল কর্ম এবং প্রবৃত্তির গুণ, যা আসক্তি, ইচ্ছা এবং আকাঙ্ক্ষার সাথে যুক্ত। এটি মানুষকে কর্মের প্রতি প্রবৃত্ত করে এবং ফলের আশা রাখে। তমস গুণ হল অজ্ঞান এবং অন্ধকারের গুণ, যা অলসতা, মোহ এবং অজ্ঞানতার সাথে যুক্ত। এটি মানুষকে অজ্ঞান এবং ভ্রান্তির দিকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে এই তিনটি গুণ মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে এবং কিভাবে একজন ব্যক্তি এই গুণগুলির প্রভাব থেকে মুক্তি পেতে পারে। তিনি বলেন যে সত্যগুণের প্রভাবে মানুষ জ্ঞানের দিকে পরিচালিত হয়, রজস গুণের প্রভাবে কর্মের দিকে পরিচালিত হয় এবং তমস গুণের প্রভাবে অজ্ঞান এবং অন্ধকারের দিকে পরিচালিত হয়। তিনি আরও বলেন যে এই গুণগুলির প্রভাব থেকে মুক্তি পেতে হলে মানুষকে নিজের আত্মার সাথে যোগ স্থাপন করতে হবে এবং সমস্ত গুণের প্রভাব থেকে ঊর্ধ্বে উঠতে হবে। এই অধ্যায় মানুষকে আত্মসচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব বোঝায় এবং কিভাবে এই গুণগুলির প্রভাব থেকে মুক্তি পেয়ে আত্মার সাথে যোগ স্থাপন করা যায় তা ব্যাখ্যা করেন। এটি মানুষকে আধ্যাত্মিক উন্নতির পথে পরিচালিত করে এবং মোক্ষ লাভের দিকে নিয়ে যায়। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়টি হল পুরুষোত্তম যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তম অর্থাৎ সর্বোচ্চ পুরুষ বা পরমাত্মা হিসেবে নিজের স্থান এবং মহত্ব ব্যাখ্যা করেন। তিনি একটি উল্টোনো বটবৃক্ষের উপমা দিয়ে এই জগতের সাংসারিক বন্ধন এবং মুক্তির পথ বর্ণনা করেন। এই বটবৃক্ষের শিকড় উপরের দিকে এবং ডালপালা নিচের দিকে বিস্তৃত। শিকড় পরমাত্মার প্রতীক, যা অমর এবং অবিনশ্বর। ডালপালা এই সাংসারিক জগতের প্রতীক, যা পরিবর্তনশীল এবং নশ্বর। শ্রীকৃষ্ণ বলেন যে এই বটবৃক্ষের ডালপালা কেটে ফেলে এবং শিকড়ের দিকে মনোনিবেশ করে একজন সাধক সাংসারিক বন্ধন থেকে মুক্তি পেতে পারেন। এই অধ্যায়ে পরমাত্মার স্বরূপ এবং তার সৃষ্টির উপর তার অধিকার সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা হয়। শ্রীকৃষ্ণ বলেন যে পরমাত্মা সকল জীবাত্মার অন্তর্যামী এবং সকল কর্মের ফলদাতা। তিনি সকল জীবের হৃদয়ে বিরাজমান এবং সকল জীবের কর্মফল নির্ধারণ করেন।
পঞ্চদশ অধ্যায় আমাদের জীবনের সাংসারিক বন্ধন এবং আধ্যাত্মিক মুক্তির পথ সম্পর্কে গভীর দর্শন প্রদান করে। এটি আমাদের বোঝায় যে পরমাত্মার প্রতি সম্পূর্ণ সমর্পণ এবং ভক্তির মাধ্যমে আমরা সাংসারিক বন্ধন থেকে মুক্তি পেতে পারি। ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়টি দৈবাসুর সম্পদ বিভাগযোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ দৈব বা দেবতাসুলভ এবং অসুর বা অসুরসুলভ প্রকৃতির বৈশিষ্ট্য এবং তাদের প্রভাব ব্যাখ্যা করেন। দৈব প্রকৃতি হল সেই গুণাবলী যা সত্য, ধর্ম, শান্তি, দয়া, ক্ষমা, সংযম, নিয়ন্ত্রণ এবং আত্মজ্ঞানের মতো উচ্চ মানবিক মূল্যবোধের সাথে যুক্ত। এই গুণাবলী মানুষকে আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যায় এবং মুক্তির পথ দেখায়। অসুর প্রকৃতি হল সেই গুণাবলী যা অহংকার, অহিংসা, ক্রোধ, প্রতারণা, অজ্ঞানতা এবং আসক্তির মতো নিম্ন মানবিক মূল্যবোধের সাথে যুক্ত। এই গুণাবলী মানুষকে আধ্যাত্মিক পতনের দিকে নিয়ে যায় এবং সাংসারিক বন্ধনে আবদ্ধ করে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে দৈব প্রকৃতির অনুসরণ করে মানুষ পরম সত্তার সাথে একাত্ম হতে পারে এবং মুক্তি লাভ করতে পারে। অন্যদিকে অসুর প্রকৃতির অনুসরণ করে মানুষ আধ্যাত্মিক অন্ধকারে নিমজ্জিত হয় এবং সাংসারিক বন্ধনে আরও গভীরভাবে আটকে পড়ে। এই অধ্যায় মানুষকে আত্মসংশোধনের পথ দেখায় এবং সঠিক জীবনযাত্রার গুরুত্ব বোঝায়। এটি আমাদের বোঝায় যে আমাদের প্রকৃতি এবং কর্ম আমাদের আধ্যাত্মিক উন্নতি বা পতনের জন্য দায়ী। ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়টি হল শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রদ্ধা বা বিশ্বাসের তিনটি প্রকার, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এবং তাদের প্রভাব ব্যাখ্যা করেন। সাত্ত্বিক শ্রদ্ধা হল যে শ্রদ্ধা জ্ঞান এবং ধ্যানের মাধ্যমে পরমাত্মার প্রতি নিবেদিত। এই শ্রদ্ধা মানুষকে শান্তি এবং আত্মিক উন্নতির দিকে নিয়ে যায়। রাজসিক শ্রদ্ধা হল যে শ্রদ্ধা ফলপ্রাপ্তির আশায় এবং সামাজিক মর্যাদা বা অন্যান্য ভৌতিক লাভের জন্য প্রদর্শিত হয়। এই শ্রদ্ধা মানুষকে আসক্তি এবং কর্মের বন্ধনে আবদ্ধ করে। তামসিক শ্রদ্ধা হল যে শ্রদ্ধা অজ্ঞানতা, অন্ধবিশ্বাস এবং অহংকারের ভিত্তিতে প্রদর্শিত হয়। এই শ্রদ্ধা মানুষকে অধঃপতনের দিকে নিয়ে যায় এবং আধ্যাত্মিক অন্ধকারে নিমজ্জিত করে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে শ্রদ্ধা মানুষের জীবনে কিভাবে কাজ করে এবং তার আধ্যাত্মিক উন্নতি বা পতনের জন্য দায়ী। তিনি বলেন যে সঠিক শ্রদ্ধা এবং বিশ্বাস মানুষকে পরম সত্তার সাথে একাত্ম হতে সাহায্য করে এবং মুক্তির পথ দেখায়।
ভগবদ্গীতার অষ্টদশ অধ্যায়টি হল মোক্ষ সন্ন্যাস যোগ বা মোক্ষ যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের সর্বোচ্চ লক্ষ্য মোক্ষ বা মুক্তি লাভের পথ এবং সন্ন্যাসের গুরুত্ব ব্যাখ্যা করেন। এটি গীতার সমাপ্তি অধ্যায় এবং এতে গীতার মূল শিক্ষাগুলির সারাংশ প্রদান করা হয়। এই অধ্যায়ে তিনটি প্রধান বিষয় আলোচনা করা হয়: কর্মযোগ, কর্ম করার সঠিক পদ্ধতি এবং কর্মফল থেকে মুক্তির উপায়। জ্ঞানযোগ, জ্ঞানের মাধ্যমে আত্মসাক্ষাৎকার এবং মোক্ষ লাভ। ভক্তিযোগ, ভগবানের প্রতি অবিচল ভক্তি এবং সমর্পণের মাধ্যমে মুক্তি লাভ। শ্রীকৃষ্ণ বলেন যে কর্ম করা উচিত, কিন্তু কর্মফলের প্রতি আসক্তি না রেখে। তিনি জোর দেন যে কর্মফল ঈশ্বরের হাতে সমর্পণ করা উচিত। এছাড়াও তিনি জ্ঞানের মাধ্যমে আত্মজ্ঞান লাভের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে সত্যিকারের জ্ঞান হল আত্মার সাথে পরমাত্মার একাত্মতা অনুভব করা। তিনি বলেন যে ভগবানের প্রতি নিষ্ঠা এবং ভক্তি মানুষকে সর্বোচ্চ মুক্তির পথ দেখায়। অধ্যায়ের শেষে।